মামি একটা সুন্দর টুকি টাকি
নমস্কার বন্ধুরা, বলো টুকিটাকি রান্নাঘরে স্বাগত।
সবাইকে স্বাগত।
আজকে মাম্মি বানাবে ফিশ।
ফিশ ফিশ না।
আজকে আমি মাছ বানাবো। তো মাছ এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সবার প্রথমে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট কিছুই না, যেমন সিম্পল আমরা ম্যারিনেট করি ঘরে। একটু হলুদ আর হলুদ, নুন, একটু তেল দিয়ে ম্যারিনেট করে নেব। হলুদ দিলাম, অল্প নুন। পিহু এখানে এসে গেছে আজকে ডিস্টার্ব কর। পিহু, বন্ধুরা সবাই খুব রাগ করছে।
মা রাগ করে।
বন্ধুরা, বন্ধুরা, তোমার বন্ধুরা।
মা, বন্ধুরা রাগ করছে না। এটা বদমাই মাম্মি।
এই যে অল্প তেল দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি, খুব সামান্য তেল দিয়ে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতেও তেলটা গরম করার জন্য আমি তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন মাছগুলো আমি নুন, হলুদ আর অল্প তেল দিয়ে দিয়েছি। এবার আমি কি দিয়ে মাছটা বানাচ্ছি দেখুন। এখানে কোয়াশগুলোকে, এই যে কোয়াশ,
আলু।
উফ পিহু চুপ করো না। হ্যাঁ, এটা হলো আলু। আলুগুলোকেও আমি লম্বা লম্বা কেটে নিয়েছি আর কোয়াশগুলোকেও কেটে নিয়েছি। আর এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। খুব সিম্পল রেসিপি। আর কোয়াশ খুব ঠান্ডা সবজি, এই কোয়াশ দিয়ে মাছের ঝোল খেতে অপূর্ব লাগে। আর খুবই ঠান্ডা সবজি, গরমের দিনে খুবই ভালো। এখানে আমি একটা মশলা বানিয়ে নেবো, সিম্পল মশলা, কিচ্ছু নয়। এখানে অল্প হলুদ, কাশ্মীরি মির্চি কালারের জন্য, আর সামান্য ধনের গুঁড়ো, বাস।
তুমি করে বলো না, দিয়ে বলে দিয়ে।
ধনের গুঁড়ো না, না জিরে নয়, জিরে আজকে দেবো না, আজকে আমি ধনের গুঁড়ো দিয়েই করব মাছ। আর আমার লাগবে এই যে আদা, টমেটো আর কালো জিরে। এই যে কালো জিরে। খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি রান্নাটা করব। তো এখানে আমি একটুখানি এই মশলাটাকে একটু সামান্য জল দিয়ে আমি গুলে রেখে দেবো আগে। ওদিকে মাছ ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি, স্টিমটা জোর করে দিলাম। বাস, এটাকে আমি একটু ভিজিয়ে রেখে দিলাম। এবার আমি সব রেডি হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করব। দেখুন মাছের তেল, সরি কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি একটু ঘুরিয়ে দিলাম। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। পিহু তুমি সরো, এখন মাছ ভাজবো, তোমার গায়ে ছিটকে লাগবে, সরে যাও।
হ্যাঁ, ঠিক আছে।
এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আমি মাছগুলো দিয়ে দিলাম।
সুন্দর তেলটা গরম হয়ে গেছে। আমি মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, আবার খুব হালকা করেও ভাজবো না, মিডিয়াম করে সব চারটে মাছই ভেজে তুলে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি আর তেল দেবো না, এই তেলেতেই রান্নাটা করব। তো সবার প্রথমে আমি কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব আমি। প্রথমেই বলেছি সিম্পল রেসিপি, খুবই সিম্পল রেসিপি। আর বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের ওখানে কোয়াশ পাওয়া যায় নাকি, কারণ আমাদের আসামে এই কোয়াশ খুব বেশি পাওয়া যায় আর খুব ভালোও লাগে খেতে। কোয়াশের সবজি, যে কোনো সবজি, কোয়াশের যে কোনো সবজিটাই খেতে দুর্দান্ত লাগে। তো আপনারাও কমেন্টে জানাবেন পাওয়া যায় নাকি। তো এবার দেখুন সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি আলু আর কোয়াশগুলো দিয়ে দেবো। একসঙ্গেই দিয়ে দিলাম আলু আর কোয়াশ। একটু ভাজা ভাজা মতো করে নেবো, মানে তেলেতে একটু কাঁচা গন্ধটা কেটে যাওয়ার মতো একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। বেশিক্ষণ না, 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নেবো, তাহলে ভালো লাগবে। দেখুন 1-2 মিনিট আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এখানে 1 চামচ আদা বাটা। এই যে 1 চামচ আদা বাটা আর একটা গ্রেট করে রেখেছিলাম টমেটো দিয়ে দিলাম। তার সঙ্গে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। আমি এটা মোটামুটি একটা ঝোল রাখবো, খুব বেশি গাঢ়ও করব না, আবার খুব বেশি পাতলাও করব না। তো মোটামুটি একটা ঝোল রাখবো, সেই হিসেবেই লবণটা দিলাম। এখন আমি এই সব কটিকে আবারও টমেটোর কাঁচা গন্ধ, আদার কাঁচা গন্ধটা যাতে কেটে যায় তার জন্য আমি 1-2 মিনিট একটু ভাজা করে নেব। দেখুন 1-2 মিনিট হয়ে গেছে। আমি এখানে যে কাশ্মীরি মির্চি, হলুদ আর ধনে গুঁড়ো যে মিশিয়ে রেখেছিলাম অল্প জল দিয়ে, এটা দিয়ে দেবো।
ঘরে থাকা খুব সিম্পল জিনিস দিয়েই হয়ে যায়। অনেক সময় হয় কি, আমরা প্রত্যেক দিনই রিচ খাওয়া খাওয়ার পরে মনে হয় না আর রিচ খাই, তো সেই হিসাবে এরকম কোয়াশ দিয়ে পাতলা ঝোল খুব ভালো লাগে, অবশ্যই ট্রাই করবেন। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নতুন বন্ধু যারা দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করলে সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। আমি ডেলি 8:30, 9টা, মানে 8:30 থেকে 9:30-র মধ্যে ডেলি ভিডিও ছাড়ার চেষ্টা করি। কোনো সময় হয়তো মিস হয়ে যায় এক আধ দিন, কিন্তু আমি ডেলি চেষ্টা করি আপনাদের কাছে কোনো নতুন কোনো রেসিপি নিয়ে আসতে। সামনে পুজো আসছে, পুজোর জন্য কিছু স্পেশাল রেসিপি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। আর লাইক করবেন, কমেন্ট তো যারা করেন খুব ভালো লাগে, অবশ্যই সবাই কমেন্ট করবেন, আমার খুবই ভালো লাগে। আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, হয়তো সঙ্গে সঙ্গে দিই না, কিন্তু অবশ্যই পরে সবাইকে আমি রিপ্লাই দিই। আর আমি সবার ভিডিও দেখি, এরকম নয় যে আমি আমার ভিডিও সবাই দেখছে আমি কারোর দেখি না, আমি সবার ভিডিও দেখি, আমি রিপ্লাইও দিই। তো এইভাবেই আমরা সবাই মিলে একসাথে পাশে এগিয়ে তার আগে এগোবো। তো দেখুন এখানে মশলাটা কষানো হয়ে গেছে, একটুখানি আমি ঢেকে দেবো স্টিমটা কম করে। আপনারা কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো, আর আপনাদের ওখানে কোয়াশটা পাওয়া যায় কি না এইটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো একটুখানি আমি 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। দেখুন 1-2 মিনিট হয়ে গেছে। সব মশলা আমি ভালো করে আর একবার মিশিয়ে দেব। বেশি মশলার দরকার লাগে না, অল্প মশলাতেই রান্নাটা হয়ে যায়। এবার আমি এখানে যতটুকু জলের দরকার ফাইনালি আমি জলটা দিয়ে দেবো। আমি এখানে গরম জল করেই রেখেছি, আমি দিয়ে দেবো জলটা। এই যে পাতলা ঝোল করব, তা বলে এত পাতলাও করব না, মানে মোটামুটি একটা, যাতে ভাতে মেখে খাওয়া যায়। দুপুরবেলা বলুন বা রাত্রিবেলা এরকম কোয়াশ দিয়ে মাছের ঝোল, কোয়াশ দিয়ে ছোটো মাছও খুব ভালো লাগে, বা বড় মাছ, যে কোনো মাছই খুব ভালো লাগে খেতে। অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন কতটা টেস্টি লাগে। আর একটু জল লাগবে, কারণ আলুটাও সিদ্ধ হবে।
স্কোয়াশ তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলুটা সিদ্ধ হবে। আমি এখানে সব কিছু দিয়ে দিয়েছি। ব্যাস, আমি এখানে স্টিমটা মিডিয়ামে করে আমি ঢেকে দেবো। আর ওপর থেকে আরও 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিলাম। দেখুন ঝোল ফুটে গেছে, এখানে আলু কোয়াশ সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে এইভাবে একটু ভেতরে, ঝোলের ভিতরে, বাস। এখন এটাকে ভালো করে ফুটিয়ে আমি নামিয়ে নেব। মোটামুটি হয়েই গেছে। এখন স্টিমটা জোর করে দিলাম, ভালো করে ফুটে গেলে একটু ঝোলটা টেনে গেলে আমি নামিয়ে নেব। দেখুন পুরো রেসিপি আমার রেডি, রান্নাটা পুরো কমপ্লিট। এখন আমি গ্যাস বন্ধ করে দিলাম। এতটুকুই ঝোল রাখবো। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। এখন আমি তরকারিটা ঢেলে নেব। দেখুন তরকারিটা ঢেলে নেব। দুপুরে বা রাতে এরকম তরকারি বানিয়ে খেলে আর কিছু লাগবে না। অনেক সময় আমরা তাড়াহুড়োর মধ্যেও ভেবে পাই না কি বানাবো। কোয়াশ দিয়ে মাছের ঝোল অবশ্যই খেয়ে একবার দেখবেন, খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে। আজকের ভিডিওটা এতটুকুই।
लाइक करना, लाइक करना, सही कमेंट करना, सही करना, कमेंट करना।
এখানে এসে বলো, তোমার বন্ধুরা শুনতে পাচ্ছে না, এখানে আসো।
বন্ধুরা শুনতে পাচ্ছে, কমেন্ট করনা,
দেখুন কতটা সুন্দর হয়েছে।
কমেন্ট করনা।
অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। আজকের জন্য এতটুকুই। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখাবে।
মনে বাজাও, মনে করে উঠে দেখো।
ও বলে দাও, বলে দাও,
लाइक करना, लाइक करना, कमेंट करना, शेयर करना।
শেয়ার করনা। Bye bye,
bye bye,
আবার দেখা হবে।
আবার দেখাবে।
আজকের জন্য বাই বাই।
বাই।
পিহু সবাইকে বাই বাই করে দিয়েছে। বাস এতটুকুই। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। বাই।